chhi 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 re noni ছি। সোনাকে চিনলি, মনাকে চিনলি, ধনকে চিনলি না। এই গানটা গাঁড় ফাটা গান, খুব ট্রেন্ডিং এ চলছে। গানটা Hero alom-এর মুখ থেকে শোনা যাক।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি। ধনকে দেখলে তুই রে নুনি মনকে চিনলি না,
ধনকে চিনলি, সোনাকে চিনলি, কালো বান্দরটাকে চিনলি না।
সোনা গয়না চিনলি তবু আমায় চিনলি না। ধন নাই বলে দূরে ঠেলে দিলে, একা করে গেলে চলে।
এই মেয়েরা, Hero alom-এর ধন নাই তোরা দেখেছিস, সেজন্য দূরে ঠেলে দিয়েছিস, পুরো গাঁড় ফাটিয়ে দিলি Hero alom-এর।
ধন হলে তার মন থাকে না, কি করে গেলি তা ভুলে। গোটা দিন কোনো ফোন নাই, তুই আমাক ছেড়ে গেলু। এতদিনের ভালোবাসা কেমনে ভুলে গেলি নুনি? ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি ছি রে ছি। তোর কথা শুনে ঘর বাড়ি সবই বেচে দিনু, গলার মালা কানের দুল তোকে কিনে দিনু।
কোন মেয়ে ওকে প্রেম করেছিস রে বোনা? ওর কথা শুনে ঘর বাড়ি কানের দুল মালা ফালা সব বেচে দিল। গান মারেছে Hero alom, এবার বাটিলি পড়তে বসে পড়বে। গুদু মারা গেল, পালা।
গোটা দিন কোনো ফোন নাই, তুই আমাক ছেড়ে গেলু। এতদিনের ভালোবাসা কেমনে ভুলে গেলি?
এতদিনের ভালোবাসা কেমনে ভুলে গেলি? ও নুনি, ও নুনি, ও নুনি, Hero alom-এর গাঁড় ফেটে যায়, Hero alom-এর গাঁড় ফেটে যায়। ধ্যাৎ।
No, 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 no.
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি ছি রে ছি।
ধনকে দেখলি, সোনাকে দেখলি, মোনাকে দেখলি না, আমাকে চিনলি, মামুকে চিনলি, Hero alom-কে চিনলি না। আরে Hero alom-এর গাঁড় ফাটা গান শুনে তোমরা খুশি হলে যে ভাই, এইখানেতে ভিডিও আমি বন্ধ করতে চাই। পুরা গাঁড় ফাটা ভিডিও লাইক কমেন্ট শেয়ার তোমরা করে দিবে ভাই।
Oh my God! Wow!